ককবরক ভাষার উত্তরপত্র রোমান হরফে লেখার দাবিতে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট ও সড়ক অবরোধ ঘোষণা দিল ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। গত বিধানসভা অধিবেশনের থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের ককবরক ভাষার উত্তরপত্র রোমান হরফে লেখার দাবি নিয়ে বিরোধী রাজনৈতিক দল এবং তাদের ছাত্র সংগঠন আওয়াজ তুলে আসছে। বহুবার ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের দরজায় কড়া নেড়ে দাবি জানিয়েছে রোমান হরফে লেখার সুযোগ দেওয়ার জন্য, কিন্তু পর্ষদ তাদের পূর্বের সিদ্ধান্তই বহাল রেখেছে। এরই মধ্যে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে আইন শৃঙ্খলা অবনতির ইঙ্গিত দিয়েছিলেন বিরোধী দলনেতা অনিমেষ দেববর্মা। এর আটচল্লিশ ঘন্টা পরেই তাদের ছাত্র সংগঠন টিএসএফ বৃহত্তর আন্দোলন গড়ে তোলার ঘোষণা করেছে। বিশেষ করে জনগণ দুর্ভোগে পড়ার মতো আন্দোলনের হুঁশিয়ারি তাদের মুখ থেকে বের হয়েছে রবিবার। আগরতলা প্রেস ক্লাবের সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে তারা জানান, সোমবার অর্থাৎ বারোই ফেব্রুয়ারি সকাল ছটা থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্মঘট এবং রাস্তা অবরোধ, বন্ধ থাকবে জাতীয় সড়ক এবং রেলপথ। যতদিন না পর্যন্ত দাবি পূরণ হবে ততদিন পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান। তারা বলেন, গত ছয়ই ফেব্রুয়ারি ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি এক সাংবাদিক সম্মেলন করে দাবি করেন শুধুমাত্র বাংলা ভাষায় উত্তর লিখতে হবে। তারপর নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতির কাছে দাবি জানানো হয়েছে ককবরক ভাষার পরীক্ষায় রোমান হরফে ছাত্রছাত্রীদের লেখার সুযোগ দিতে হবে। তারপরেও দশই ফেব্রুয়ারি পর্যন্ত পর্ষদের পক্ষ থেকে কোনো রকম বিবৃতি পাওয়া যায়নি। তাই ভাষাগত অধিকারের জন্য জনজাতি ছাত্রছাত্রী ও অভিভাবক সকলকে এই আন্দোলন সমর্থন করতে হবে, কারণ এই আন্দোলন শুধু কারোর স্বার্থ রক্ষার জন্য নয়, সকল ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে এই আন্দোলনে নামতে চলেছে টিএসএফ। তারা আরও জানান, বিয়ের গাড়ি, দুধের গাড়ি, অ্যাম্বুলেন্স, দমকল ইঞ্জিন সহ বিভিন্ন জরুরি পরিষেবার গাড়ি এই ধর্মঘটের আওতার বাইরে থাকবে। আয়োজিত সাংবাদিক সম্মেলনের মাধ্যমে তারা আরও জানান, টিআইএসএফ এর পক্ষ থেকে বারোই জানুয়ারি যে আন্দোলন শুরু হবে তারও সমর্থন করবে T S F.
Decided tomorrow, as we are supporting the T I S F, the road blockades, we T S F also called indefinite strike from tomorrow. On behalf of T S F, আমরা কালকে থেকে indefinite strike we declare. There is a message to all the people of the state. I will appeal all the people to participate in the movement. Let it be of all community, all tribe, students. I will appeal you all, especially the public schools. I want you all to support at this movement. Students, parents, আপনারা এই যে মুভমেন্টটা সাপোর্ট করতে হবে। This is a movement for our students' future. We are not against anyone. So we T S F, we support D T I S F road blockades, but we T S F also call indefinite strike from tomorrow. That is our uh, today uh, press meet.
এদিকে ককবরক ভাষার পরীক্ষার রোমান হরফে লেখার দাবি নিয়ে সংবাদ মাধ্যমের এক প্রশ্নোত্তরে মুখ্যমন্ত্রী জানিয়েছেন, বিষয়টি তিনি দেখেছেন, কি করা যায়।
When I went to villages, I have found that uh, there is good response from the villagers, and uh, it is the program of our party, and I am very happy that I had taken, uh, uh, I got the opportunity to go over there, and there is uh, so many people, they are very much glad that one C M can মানে, go to extreme corner of the state. So they are very happy, and, and they have full মানে, faith on our Honorable Prime Minister Narendra Modi.
এখন দেখার বিষয় পরিস্থিতি কোন দিকে এগিয়ে যায়। Syandan TV.